দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে মার্চ রোজ রবিবার চলে আসছে চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের নতুন মসুরের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই এইমাত্র কিন্তু আহ মসুর বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় মসুর বিক্রি করলেন। আপনি মসুর বিক্রি করলেন না কিনতেছেন? কত করে কিনতেছেন ভাই? এই যে বড় ভাই অলরেডি কিন্তু বিক্রি করছে। কত করে বিক্রি করছেন মসুর?
মসুর বেচলাম হলো বত্রিশশো।
বত্রিশশো। দর্শক শুনতে পাইলেন বত্রিশশো টাকা করে মসুর বিক্রি করছে। দর্শক দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি, বত্রিশশো টাকা বেচা কেনা হয়েছে। এটা মাল লিম মাল, আসলে মাল কিন্তু খুব একটা ভালো না, তবে দেখতে পাচ্ছেন হর মিশানো কিন্তু বত্রিশশো টাকায় বেচা কেনা হয়েছে, একচল্লিশ কেজিতে মন। দেখতে পাচ্ছি এখানে আরেকটি আহ মসুর অলরেডি কিন্তু বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন এইমাত্র বড় ভাই। কত করে বিক্রি করছেন মসুর ভাই?
ভাই তেত্রিশশো সত্তর টাকা বেচলাম হাইব্রিড।
তেত্রিশশো সত্তর। এটা হাইব্রিড না? দর্শক শুনতে পাইলেন কিন্তু তেত্রিশশো সত্তর টাকায় বিক্রি করছেন হাইব্রিড মসুর। মসুরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, কিন্তু হর খুব খুবই কম আছে। তবে আসলে মসুরের দামটা নির্ধারণ করা হয় কোয়ালিটি এবং হর কেমন আছে আসলে তার উপরে নির্ভর করে দামটা নির্ধারণ করা হয়। একচল্লিশ কেজি তেমন তেত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি করছেন। তবে মালের কোয়ালিটি কিন্তু ভালো, খুবই ভালো কোয়ালিটির মাল, যার কারণে কিন্তু বিক্রি করতে পারছে। তবে বেশিরভাগ দেশি মসুর যেগুলো সেগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকায় বেচা কিনা হয়। এই মালটা দেখতে পাচ্ছেন হর আছে, তবে এটা কিন্তু দেশি মসুর, একেবারে দেশি মসুর, যার কারণে কিন্তু সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা বেচা কেনা চলতেছে দেশি মসুর একচল্লিশ কেজিতে মন। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।